আজকে আপনার রান্না হচ্ছে কাঁচকলা ফুলকপি আলু দিয়ে রুই মাছের একদম পাতলা ঝোল।
আচ্ছা, তুমি রান্না করছো?
আমি রান্না করছি। আমার 19 বছর বয়স। আমি 19 বছর বয়সে এই জন্য রান্না করছি। আমি এখন রান্না শিখছি। আমি চাইছি যে আমি এখন থেকে যদি সব কিছু শিখতে পারবো, রান্না ধরে সব কিছু, আমি পরবর্তী সময় আমি কিছু না কিছু নিজের পায়ে দাঁড়াতে পারবো। ওই জন্য আমি শিখছি। মানুষ পড়াশোনা করে অনেক কিছু বলে, চাকরি করব, আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, চাকরি করব। আমি চাইছি কি আমি রান্না করে এরকম আমার এটা দিয়ে আমি নিজের পরিচয় বানাতে চাই। আমার নিজের স্ট্যাটাসটাকে আমি এইরকমই বানাতে চাই। আমি জানি কিছু মানুষ আমাকে চেনুক। আমার বাবা যে ছিলেন উনি ওনার হাতের এত ভালো রান্না, ওনার রান্না। আমার মা বাবা আজকে 10 বছর আগে মারা গেছেন। আমি কাকা কাকির কাছে মানুষ, এবার ওনারাই আমাকে মানুষ করেছেন। আর ওনারাই আমার সাথে আমার হেল্পিং হ্যান্ডভাবে দোকানেই থাকেন। কিন্তু বর্তমান আমার কাকিমা একটু অসুস্থর জন্য ওনারা দুজনে বাড়িতে আছেন। আর ওই জন্য।